ভাববো এই আমার মতো নিরীহ ছেলেদেরকে জানে মারার চেষ্টা, যারা প্রতিবাদ করছে, হকের হয়ে কথা বলছে। কালকে আনিস খান চলে গেছে, পরশু দিনকে হয়তো রশিদেরও চলে যেতে হবে। কিন্তু আমি হাসতে হাসতে আমার জীবনটা, আমাকে বলছিল যে চ্যানেলে কাজ করবি, আমি বলি একশো বার আমি চ্যানেলে কাজ করবো। বলার পরেই আমাকে মারধর করা শুরু হয়েছে, কিন্তু তার আগে আমার মারধর করেনি, এমনি মা চটচাপড় মেরেছে, তারপরে বাঁশ টাস নিয়ে মারধর করেছে। এসে দেখতে চাই সব বাঁশের আগা লেগে আমার গায়ে একাধিক জায়গা কেটে গিয়েছে, রক্ত জমাট হয়ে গেছে। যদি অফিসাররা আজকে যদি নিরপেক্ষ না থাকে তাহলে ভাঙড়ের সাধারণ মানুষরা কীভাবে নিরপেক্ষ থাকবে? আপনাদের কাছে অনুরোধ, দুটো হাত জোরে অনুরোধ করা হচ্ছে, আপনারা পুলিশ প্রশাসনের যে উর্দির কাজটা আপনার কাজে লাগান। এই ছোট ছোট চুটকে চুটকে এইসব মাস্তানদেরকে আপনারা যদি না গ্রেপ্তার করতে পারেন তাহলে আগামী দিন সাধারণ মানুষ কিন্তু এটা মেনে নিতে পারবে না। আপনাদের কাছে অনুরোধ, সাধারণ মানুষের কাছে অনুরোধ, আপনারা চারিদিক থেকে আন্দোলন তুলে ধরুন। কারণ আমার মতন আপনাদের ঘরের ছেলে আজকে আন্দোলন করছে, আজকে ন্যায়ের পক্ষে কথা বলছে বলে, সোশ্যাল মিডিয়ায় ছাড়ছে বলে আজকে একে জানে মারার চেষ্টা। বারংবার আমাকে হুমকি আসে জানে মারার, আমি সেটা পরোয়া না করি। আজকে কিন্তু আমার ঘর থেকে, বাড়ি থেকে তুলে নিয়ে এসছে। তাহলে আপনারা বুঝতে পারছেন কি পরিস্থিতির মধ্যে আমি আছি। অবশ্যই আপনারা ফলো করুন এবং সাধারণ মানুষের সামনে এই ভিডিওটা ধীর গতিতে শেয়ার করুন।
দর্শক, নিশ্চয়ই ভিডিওটা দেখলেন আপনারা, কি বলবেন? একটা সাংবাদিক, একটা ছেলে, তার গণতন্ত্র রয়েছে বাংলায় খবর করা, সংবাদ মাধ্যমে কাজ করা, এভাবে দিন দুপুরে তুলে নিয়ে গিয়ে মারধর করা হবে। আর ভাঙড়ে আপনারা জানেন সাতটি থানা হয়েছে কলকাতা পুলিশের আন্ডারে, দুটি থানা কিন্তু ভাঙড়ে ছিল, সাতটি থানা হয়েছে কলকাতা পুলিশের আন্ডারে। পুলিশের মানে দেখছিলাম যুবক হাত জোড় করে মেনতি করছে পুলিশকে, যে পুলিশের কাছে আমি হাত জোড় করে মেনতি করছি, এদিকে গ্রেপ্তার করা হোক। এখনও পর্যন্ত আটচল্লিশ ঘন্টা হয়ে গিয়েছে, যখন এই প্রতিবেদনটা বানাচ্ছি তখন আটচল্লিশ ঘন্টা হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত কোনো স্টেপ নিতে দেখা যায়নি পুলিশ প্রশাসনকে, এখনও পর্যন্ত কোনো স্টেপ নিতে দেখা যায়নি। একটা সতেরো আঠেরো বছরের ছেলে, একুশ বছরের, তার বয়স এখন হয়নি, তিনি সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, তার মতো করে তিনি কাজ করেন, সত্য খবর দেখাবেন, কাজ করেন। তবে এটা বলতে পারেন আইএসএফ ঘেঁষা, আইএসএফের ঘেঁষা মানে আইএসএফের খবরটা বারবার তিনি করেন আর কি। ওই থাকে না এক একজন থাকে, অনেক তো তৃণমূল গা ঘেঁষা টিভি চ্যানেল, ইলেকট্রনিক মিডিয়া রয়েছে, বড় বড় চ্যানেল। তো আইএসএফ নতুন দল হিসেবে তাদের হয়তো সব বড় বড় টিভি চ্যানেলে পয়সা দিতে পারবে না, তাই হয়তো কিনতে পারেনি। কিন্তু ছোটোখাটো আমাদের মতো অনেক চ্যানেল রয়েছে আইএসএফের সাপোর্টে কাজ করে। কিন্তু এই সাপোর্টে কাজ করার জন্য হালদশা, মানে অনুরোধ করছে প্রশাসনকে যে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারছে, দু হাত করে মেহনতি করছিলেন যে এখনও পর্যন্ত প্রশাসন গ্রেপ্তার করলো না। আর সত্যি দুর্ভাগ্য, এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। আজকের বলছিলেন রশিদ ভাই বলছিলেন যে আনিস খানকে মেরে ফেলা হয়েছে, আজকে রশিদকেও মেরে ফেলা হবে, কিন্তু অন্যায়ের সঙ্গে আপোষ নয় কথা বলছিলেন। দেখছিলাম বুকের পাটা আছে, বুকের পাটাটা ঠিক শক্ত আছে, সিট ডাঁড়াও শক্ত আছে, বুকের পাটা হিম্মত রেখে তিনি বলছে শাসকের চোখে চোখ রেখে যে আমি অন্যায়ের সঙ্গে প্রতিবাদ, মানে অন্যায়ের সঙ্গে আপোষ করব না, প্রতিবাদ করে যাব।
প্রতিবাদ করব, প্রতিবাদ করে যাব, তাহলে যদি আমার প্রয়োজনীয় জীবনটা দিতে হয় আমি দিয়ে দেবো। আরও সব বক্তব্য তো রয়েছে, আমরা যেটুকুই এখন শুনতে পারছি, রশিদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, বাট যোগাযোগ করতে পারিনি। তো আমরা আগামী দিনে যোগাযোগ করবো। কিন্তু দেখছিলাম সতেরো আঠারো বছরের ছেলে, তার বুকের ফাটা, মানে সাহসের সঙ্গে তিনি কথা বলছে। আর আমি ভাবছি পুলিশের ভূমিকা নিয়ে, যখন এই প্রতিবেদনটা বানাচ্ছি আমি ভাবছি পুলিশের মানে ভূমিকা নিয়ে, এখনও পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারছে না, গ্রেপ্তার পর্যন্ত করতে পারছে না যে আমরা আমরা দুজনকে গ্রেপ্তার করেছি, দেখো আসামিকে গ্রেপ্তার করেছি। রশিদ তো ডিটেলস বলছিল, ভিডিও তো আমার কাছে রয়েছে, আমি দেখছি যে শওকত মোল্লা আসার তার দুদিন পরে শওকত মোল্লা আসতে আসতে বলেছিলেন যে ISF বাংলা ছেলেটার বাড়িটা কোনটি, তো কেউ একজন দেখিয়েছে ওটা ISF বাংলা ছেলেটার রশিদের বাড়ি। আর দুদিন পরে তাকে বেধড়ক মারধর করা হয়েছে। মানে আমরা বলছি যে শাসক এত ভয় পেয়ে গিয়েছে এটা ছেলেকে দমাতে হবে, কারণ খবর করে, সংবাদ মাধ্যমে কাজ করে, প্রতিবেদনটা তুলে ধরে। আমরা মধ্যবিত্ত পরিবার থেকে যারা উঠে এসেছি প্রত্যেকে আমরা প্রতিবাদ করি, আমাদের আমাদের ভাবে আমরা নিজের মতো করে বা সত্য খবর দেখাবার চেষ্টা করি, আমাদের আমাদের মতো করে আমরা খবর করি, আমরা কারো চারুয়ারি করি না। মানে শাসক প্রমাণ করতে চাইছে যে আমাদের হয়ে কাজ করতে হবে। শাসক এটা শওকত মোল্লার অনুগামী নিয়ে কাজটা করেছে আর কি। রশিদ সাহেবের মানে মারাত্মক অভিযোগ, একটা বিধায়কের উপর অভিযোগ আসে, বিধায়ক তিনি সেদিনে করে থাকে, এখনও পর্যন্ত রশিদের ব্যাপারে স্টেপ কেন নিচ্ছে না? নিশ্চয়ই হয়তো করেছে। রশিদ তো অন ক্যামেরায় বলছে, রশিদ সংবাদ মাধ্যমে যে দেখছিলাম অন ক্যামেরায় বলছে যে শওকত মোল্লা আসাতে তার দুদিন পরে ঘটনাটি ঘটেছে। মানে ভাবুন, একটা বিধায়ক মানে একটা ছেলেকে দমন করবে ক্যানিং পূর্ব থেকে গিয়ে ভাঙড়ে। যদি রশিদ সংবিধান বিরোধী কাজ করে থাকে, কাজ কার্যকলাপ করে থাকে, দেশের আইন বিরোধী কাজ করে থাকে, মিথ্যে খবর করে থাকে, তার বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে। ভাঙড়ে সাতটা থানা হয়েছে, ভাঙড়ের শাসক সাতটা থানা করে দিয়েছে কলকাতা পুলিশের আন্ডারে। যে আরে বোমাবাজি টোমাবাজি হচ্ছিল, দুর্নীতি হচ্ছিল, হয়তো সেভাবে করে নওশাদকে জব্দ করতে হবে। আমাদের বক্তব্য আছে এটা নয়, আমাদের বক্তব্য যে হালকা পাতলা ছেলে, বয়স্ক, একটা চবর মালে উল্টে পড়বে, তার বিরুদ্ধে শাসক মানে বাড়ি থেকে তুলে এনে মারধর শুরু করে দিয়েছে, পরিষ্কার অভিযোগ তো। আরে রশিদ যদি আইন বিরোধী কাজ করে, সংবিধান বিরুদ্ধে কাজ করে থাকে, সেটা পুলিশ রয়েছে, থানা রয়েছে, প্রশাসন স্টেপ নেয় তার বিরুদ্ধে। আপনি গিয়ে রশিদের বিরুদ্ধে বিরুদ্ধে কমপ্লেন করুন না যে রশিদ এ সমস্ত মিথ্যে খবর ছড়াচ্ছে, মিথ্যে খবর লটাচ্ছে, এটা হয়নি রশিদ বলছে, এটা এটা করতে পারেন আপনারা।
এটা এটা করতে পারেন, কেউ একজন করতে পারে যে আমার আমার বিরুদ্ধে রশিদ এমন দুর্নাম লটাচ্ছে, আমি আমি রশিদের বিরুদ্ধে কমপ্লেন করছি থানায়, থানা ব্যবস্থা আইন রয়েছে দেশের। আপনারা তো বারবার আইনের কথা বলেন, আপনারা তো আইনের কথা বলেন, আইন রয়েছে, আইন ব্যবস্থা নেবে। আপনারা ব্যবস্থা নিয়ে ফেললেন, তাকে মারধর পর্যন্ত করলেন। দেখছিলাম সব দেখাচ্ছিল মিডিয়াতে, ফেটে ফাটে কেটে কাটে গিয়েছে। এর আগে এর আগেও রশিদকে মানে এভাবে মারধর করা হয়েছে শাসকের পক্ষ থেকে। রশিদের রশিদের বক্তব্য, আজ বাংলা সাংবাদিক রশিদের বক্তব্য, সে বক্তব্যের ভিত্তিতে আমরা বলছি। এর আগেও তাকে মারা হয়েছিল, কিন্তু দেখলাম গতকাল বাড়িও নাকি লুট করা হয়েছে, সব দেখছিলাম সব জিনিসপত্র ভেঙে টেঙে রয়েছে আর কি, মারধর নিশ্চয়ই ভালোভাবে হয়েছে আর কি। দর্শক, ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে।